বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আবারও আমি আপনাদের সামনে আনো সিম, নতুন সিম, টমেটো আর আলু দিয়ে বিকেট মাছের পেটি আসলো, সেই পেটি দিয়ে ঝোল রান্না করব। নতুন সিম খুব ভালো লাগবে তরকারিটা। কারণ প্রথমে আমি সিমগুলা কাটিলে, যেহেতু অনেক পানি হচ্ছে, সিমের যখন দাম বেশি হয় তখন সিম খুব মজা লাগে, যখন দাম কমে যায় তখন আর ভালো লাগে না। বছরের প্রথম নতুন সিম, তো এখন বাজারে অনেক দাম, খেতে অনেক ভালো লাগবে, কারণ দাম যেটা বেশি হয় সেটাই জিবাত ভালো লাগে।
এর দাম বেশি হওয়ার আর একটা কারণ আছে, অতি বর্ষা। আকাশ মনে হয় টেরা হয়ে গেছে, পানি পড়তেই আছে পড়তেই আছে, প্রত্যেক দিন পানি।
আগেকার মানুষেরা কত না দেওয়ার হাঁকা হয়েছে,
আকাশ কি হয়ে গেছে, দক্ষিণ বঙ্গ আকাশ একবারে ভালো ফটফটা হয়ে গেছে, বৃষ্টি খুবই জোরে আসবে।
হুম,
দেখো আকাশ একবারে সাদা, বৃষ্টি,
অনেক পানি হবে।
সাদা মেঘে খুব পানি হয়।
মাঠ ভরে যাবে বৃষ্টি। একটু হলো।
ভাত হয়ে গেছে, খালি তরকারিটা হলেই হয়।
কাঁচা ঝালের দাম বেশি।
আইদা অন্য সময়ে অনেকগুলা কাঁচামরিচ দেওয়া হয়, আর এখন 4টা কাঁচামরিচ দিব 6 ফালি করে, কারণ কাঁচা ঝালের অনেক দাম বাজারও। দরকার হলে কাঁচা ঝাল তরকারির মধ্যে দিয়ে গন্ধ ডালিয়ে আবার তুলে ছুঁয়ে দেওয়া লাগবে ফ্রিজের মধ্যে, দিয়ে আবার খাওয়া লাগবে।
তাহলে তো কম, যখন দাম কম ছিল তখন কিনে রেখে সেদ্ধ করে রাখাই ভালো ছিল।
আর এই বুদ্ধিটাই তো করে গ্রামের মানুষেরা কই।
মাঝখানে 20 টাকা কেজি কাঁচা ঝাল,
এই যে
হ্যাঁ,
কাঁচা সেই সেই কাঁচা ঝালের আবার সেই কাঁচা ঝালের আবার তুলতে যায় মানুষ পাওয়া যাইতেছে না।
এখন আকাশ ধরেছে, বৃষ্টি নামবে, সব সবজির দাম বেড়ে যাবে এখন।
মানুষ পাওয়া যাবে না। আর গাছ তো এই বর্ষায় গাছ মরে যাচ্ছে, কাঁচা ঝাল বেশি পানি কাটায় না। বিসমিল্লাহির রহমানির রহিম। কাঁচামরিচ,
চালু হয়নি কারেন্ট।
জিরা রসুন বাটা,
পেঁয়াজ,
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। সিম আর আলু ভালো করে কষান লাগবে।
বছরের প্রথম নতুন সিম আজকে
সিম আর আলুটা সুন্দর করে কষে কষে বিকেট মাছ দিয়ে ঝোল হবে।
খুব ভালো হবে। পেটি মাছের তেল হয় বেশি, এই জন্য তরকারিও স্বাদ হবে।
লাল মরিচের গুঁড়া, লবণ। তরকারির বলক আছে, নামে থুয়ে দিয়ে মাছটা ভাজলে ভাজে আবার তুলে দেবো। কোনে তো তারই 5-6 শোনা রাইসটা আসা যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন সিম, বছরের প্রথম নতুন সিম দিয়ে তরকারি আনদিছেন, টমেটো দিয়েছেন সাথে দিয়ে, তরকারিটা যা সুন্দর হয়েছে। তারপর ব্রিকেট মাছ তেলত ভেজে দিয়েছেন, আরও স্বাদ।
এটি
তরকারিটা যা হয়েছে মানে আমার কাছে খুবই সুন্দর স্বাদ হয়েছে।
মাছের পেটি, এই বিরকেটের পেটি কি জানেন? বাংলার ইলিশ,
এই কথা ঠিক করছেন, এটা বাংলার ইলিশ, এটা কথাটা আমার পছন্দ হলো, এই কথাটা ঠিক করছেন।
ইলশা মাছের মতো ঘেন্ডা।
মানে ইলিশের যে দাম, কিনে খাওয়া সম্ভব নয়। এই ব্রিকেট মাছ
মাছের পেটিটা একবারে ইলশার পেটির মতো বড় বিরকেট মাছের পেটি তো খুব স্বাদ।
ইলিশের মতোই স্বাদ হয়েছে।